শুধু ফার্মের মুরগির দিকে যদি আপনি তাকান মায়া হবে। যে মোরগ মুরগি চলছিল, দৌড়ে এদিক সেদিক যেত, সেগুলোকে এমনভাবে তৈরি করছে শুধুমাত্র মানুষের খাবারের প্রয়োজনে, যে তাড়াতাড়ি বড় হয়ে যাও, অল্প দিনের ভিতরে খাওয়ার উপযোগী হয়ে যাও, এটার জন্য জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করে এটাকে এমন একটা পর্যায়ে নেওয়া হয়েছে, এটা এখন আপনার সবচাইতে দুর্বল, সবচাইতে অসুস্থ কোনো রুগ্ন কোনো মুরগির চাইতেও দুরবস্থার মধ্যে থাকে। আমরা যে সমস্ত খাবার খাচ্ছি, এই সমস্ত খাবারগুলো বেশিরভাগই জেনেটিক্যালি মডিফাইড, জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করা, নানাভাবে একটা খাবারের জিন, একটা ফলের জিন আরেকটার মধ্যে দিয়ে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করে সেটা স্বাদ পরিবর্তন, সাইজের পরিবর্তন, কালারের পরিবর্তন, অনেক কিছু করা হচ্ছে। এখন সমস্যা হলো, যেই খাবারের মধ্যে জেনেটিক্যাল পরিবর্তন করা হয়, ওই খাবার মানুষ যখন গ্রহণ করে তখন মানুষের শরীরেও তার প্রভাব পড়ে। শুধু শরীরে প্রভাব পড়ে তা না, মস্তিষ্কের মধ্যে প্রভাব পড়ে, চিন্তা চেতনায় প্রভাব পড়ে, এমনকি ইমানের মধ্যেও প্রভাব পড়ে। নানাবিধ দুরারোগ্য ব্যাধি এখন ঘরে ঘরে। এটা অবশ্য আমাদের দেশে অস্বাস্থ্যকর খাবার, ভেজালযুক্ত খাবার, যুক্ত ঔষধ এবং আরো নানাবিধ ভেজালের কারণেই ঘরে ঘরে ক্যান্সার, ঘরে ঘরে আপনার কিডনির রোগী, ঘরে ঘরে হার্টের রোগী। যারা এগুলো নিয়ে সাফার না করছে দু চারটা রোগী নিয়ে, তারা বুঝবে না যে এগুলো কতটা কষ্টের, কতটা বেদনার। দেখবেন যে আসহাবে কাহাফের ঘটনা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখন গুহা থেকে অনেক বছর বহুকাল পর যখন আবার প্রাণ ফিরে পেয়েছেন, তাদের মধ্যে তাদের কাছে আগের যুগের কিছু কয়েন ছিল, এগুলো নিয়ে একজনকে তারা বাজারে পাঠিয়েছেন। পাঠানোর সময় বলেছিলেন, ফালিয়ানজুর আইয়ুহা আজকা তাআমা, এই টাকা নিয়ে বাজারে গিয়ে দেখো কোন খাবারটা সবচেয়ে বেশি আজকা। এই আজকার মানে শুধু হালাল হওয়া নয়, কোনটা সবচেয়ে বেশি পবিত্র, ফ্রেশ, অরিজিনাল এবং উপযোগী মানুষের জন্য, সেটা খুঁজে বের করতে আনা হয়েছে। এজন্য আমাদের বাচ্চাদেরকেও যথাসম্ভব খাবার দেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের খেয়াল করা দরকার। মানুষ যত বেশি প্রাকৃতিক খাবার খাবে, যত বেশি নেচারের কাছাকাছি থাকবে, তত বেশি মানুষ অর্গানিক লাইফ লিড করবে, যত বেশি অরিজিনাল খাবার মানুষের শরীরে ঢুকবে, তত বেশি মানুষের চিন্তাধারার ভিতরে প্রাকৃতিক চিন্তা থাকবে। প্রাকৃতিক চিন্তা কি? প্রাকৃতিক চিন্তা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে মুসলিম করে তৈরি করেছেন। মৌলুদুন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক শিশুই জন্মগ্রহণ করে মুসলিম প্রকৃতি নিয়ে, ইমানদার এই প্রকৃতি নিয়েই সবাই জন্মগ্রহণ করে। কিন্তু আজকাল দেখবেন ছেলে মেয়েদের মধ্যে ব্যাপক পরিবর্তন। আগের ছেলে মেয়েরা মা বাবার প্রতি অনুগত ছিল, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও বেয়াদবের মতো আচরণ করে, বাবার প্রতি তাদের আনুগত্য নেই, ভোট আচরণ দেখা যায় পোলাপানের মধ্যে। এই যে পরিবর্তন, চিন্তা চেতনার মধ্যে দিনদারিতা নেই, আখিরাতমুখিতা নেই, মানুষ চাইলেও যেন দিনের পথে আসতে পারছে না, কোন একটা জায়গায় যেন বড় ধরনের বাধা আছে। তোর অনেক কারণের ভিতরে একটা কারণ এটাও যে আমরা যে সমস্ত খাবার গ্রহণ করছি, এই খাবারগুলোর মধ্যে কৃত্রিমতা আছে, ভেজাল আছে। হ্যাঁ, আমরা শুধুমাত্র প্রসেসিং ফুড পাইলেই সেখানে গিলছি গোগ্রাসে, আমরা একটা বড় ফল পাচ্ছি খুশি হয়ে যাচ্ছি, একটা ছোট ফলকে যেটা প্রকৃতিগতভাবে একটা ছোট সাইজের হয়, বড় করার জন্য বড় কোনো ফলের জিন এনে সেখানে দিয়ে জেনেটিক্যালি মডিফাইড করে ওইটাকে বড় করা হচ্ছে। তো খুশি হয়ে যাচ্ছে, অনেক বড় ফল খাচ্ছি। তো এই জিনগত পরিবর্তন যে ফুডের মধ্যে করা হয়েছে, ওটা যখন আমরা আমাদের শরীরে গ্রহণ করছি, তখন আমাদের শরীরের মধ্যেও পরিবর্তন ঘটছে, মনস্তত্ত্বের মধ্যে পরিবর্তন ঘটছে। মানুষের মধ্যে দেখেন বিকৃত চিন্তা আসছে বিভিন্ন ক্ষেত্রে। প্রাকৃতিক যে চিন্তা, স্বাভাবিক যে চিন্তা, এর বাইরে মানুষের মধ্যে বিকৃত চিন্তা আসছে, উল্টাটা আসছে। এই যে প্রকৃতির মধ্যে বিকৃতি, চিন্তাধারা ভিতরে বিকৃতি, মানুষের পৃথিবীতে যে বংশধারা বেঁচে থাকবে নারী পুরুষের সম্পর্কের মধ্য দিয়ে, সেখানেও দেখবেন যে নানা রকমের রুচির মধ্যে বিকৃতি আসছে। এটি কখনো কখনো অন্য অনেক 10টি কারণের পাশাপাশি খাদ্যেরও একটা প্রভাব মানুষের মধ্যে। এই কারণে গ্রামের একটা ছেলে, সে তার শরীরে যতটা রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, যতটা চঞ্চলতা থাকে, যতটা পরিশ্রমী হয়ে ওঠে, অনেক সময় শহরের ছেলেরা সেই তুলনায় পিছিয়ে থাকে। এখন করণীয় কি? করণীয় হলো সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব এই বিষয়গুলোতে সতর্ক থাকার চেষ্টা করা। বিশেষ করে মুসলমান হিসাবে খাবার হালাল হওয়ার পাশাপাশি খাবার যাতে কোনো প্রকার ক্ষতিকর রাসায়নিক থেকে মুক্ত থাকে, যেটা আমার শরীরকে ধ্বংস করবে। জেনেটিক্যালি মডিফাইড যে সমস্ত খাবার আছে, প্রসেসিং ফুড আছে যেগুলো, এগুলো যতটুকু অ্যাভয়েড করে চলা সম্ভব, আমি জানি পরিপূর্ণ অ্যাভয়েড করা চলা সম্ভব না, আমিও পারি না, যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা আমাদের করতে হবে। এগুলোর সাথে আমাদের ইমানের সম্পর্ক অনেক সুনিবিড়। শুধু হালাল না, যতটা ফ্রেশ হবে, ভেজাল মুক্ত হবে, আমরা ততটা সুস্থ থাকবো শারীরিকভাবেও মানসিকভাবেও, ইমানও তত বেশি পরিপুষ্ট হবে। এগুলোর সাথে ইমানের অত্যন্ত সুনিবিড় সম্পর্ক আছে। উন্নত পৃথিবীতে দেখেন অনেক দিক থেকে তারা উন্নতি করেছে, কিন্তু অনেক চিন্তার মধ্যে ব্যাপক বিকৃতি ঘটেছে, ব্যাপক বিকৃতি। যেমন সমকামিতাটা অনেকের রুচিতে এখন আসছে, হ্যাঁ, মানুষের প্রকৃতি বিরুদ্ধ, যেটা ছিল না মানুষের মধ্যে, বাই নেচার এটা ছিল না, এটা ছিল রোগের মতো, রোগী হিসাবে কিছু মানুষের মধ্যে, এখন এটা অনেকটা স্বাভাবিক হয়ে যাচ্ছে মানুষের মধ্যে। সৃষ্টিগতভাবে প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে হাদিসের বর্ণনা অনুযায়ী আল্লাহর প্রতি বিশ্বাসী হয়ে বড় উঠবে। এখন হচ্ছে উল্টা, মানুষ বিশ্বাসী মানুষের মধ্যেও সন্দেহ সংশয় সৃষ্টি হচ্ছে, তার মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে। এগুলো কিন্তু অনেক সময় খাদ্যের প্রভাব হয়ে থাকে। আমি শুধু খাদ্যের কথাই বলছি, অনেক কারণ আছে, খাদ্যের একটা বড় প্রভাব এখানে থাকে। এই জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা হয়তো অনেকে বলবো যে আজ পৃথিবীতে মানুষের যে সংখ্যা, যে পপুলেশন, এখানে যদি এভাবে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং না করা হয়, ব্রিড খাবার উৎপাদন করা না হয়, অমুকটা তমুকটা যদি না হয়, তাহলে সেক্ষেত্রে মানুষ তো না খেয়ে মারা যাবে বা এটা পাবে। দেখুন, অল্প খাবারেও যখন বরকত থাকে, কল্যাণ থাকে, তখন সে অল্প খাবারটা অনেক সময় অকল্যাণের অনেক খাবারের চাইতে উত্তম হয়। কল্যাণের অল্প খাবার অকল্যাণের অনেক খাবারের চাইতে কি হয়? উত্তম হয়। অতএব আজকের এই পৃথিবীতে আমাদের মুসলমানদের এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে, বিশেষ করে খাদ্য গ্রহণের ক্ষেত্রে, লাইফস্টাইলের ক্ষেত্রে, যতটা স্বাভাবিক জীবনযাপন, যতটা প্রাকৃতিক জীবনযাপন হয়, বিশেষ করে খাদ্যের ক্ষেত্রে, সে তৌফিক দান করুন। ফল যে আমরা পাবো সেটা বলার অপেক্ষা রাখে না। ইসলাম মেসওয়াক করতে বলেছে। মেসওয়াক, মেসওয়াক এটা গাছের ডাল বা গাছের গুঁড়ি, শেকড়, এটা প্রকৃতি, আল্লাহর সৃষ্টি। এটা যত বেশি আমরা ঘর্ষণ করব, ফলশ্রুতিতে আমাদের ব্রেইনে, নার্ভের সাথে, দাঁতের কানেকশন আছে সূক্ষ্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিতে। তো এর ফলে আমাদের ঈমান বৃদ্ধি হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ আমল করতে করতে দুনিয়া থেকে চলে গেছেন। উলামা ইকরাম বলেছেন মেসওয়াক বেশি করার মাধ্যমে ঈমানের মৃত্যু নসিব হয়। এর বিপরীতে আমরা নানাবিধ উপায়ে আমাদের দাঁত পরিষ্কার করতে পারি, সেগুলো নিষেধ না, শরীয়ত না, কিন্তু ভিতরগতভাবে আমাদেরকে উপকার পৌঁছানোর ব্যাপারটা যদি আমরা খেয়াল করি বা করি, তাহলে দেখব যে মেসওয়াকের মধ্যে বিশেষ কিছু স্পেশাল উপকারিতা আছে, অন্য যে টুলগুলো আছে দাঁত পরিষ্কার সেগুলোতে নেই। আমি বলছি না যে অন্য কোনো মাধ্যম, ব্রাশ ইত্যাদি, পেস্ট ইত্যাদি, আপনার ফ্লোরাইড ইত্যাদি ব্যবহার করা যাবে না, সেটা হারাম হালালের কথা বলছি না। বলছি যে মানুষ যত বেশি প্রকৃতির কাছাকাছি থাকে, মানুষ ততটা প্রকৃতিগত চিন্তাধারা করতে পারে, তত জাগ্রত হয়। যত বেশি নিজের এই প্রকৃতির মধ্যে পরিবর্তন সাধন করে মানুষ, তত বেশি মানুষ অসুস্থ, অস্বাভাবিক হয়। দেখুন, কারখানা হয়েছে, পৃথিবী উন্নত হয়েছে, আমরা অনেক খুশি, জীবনমান অনেক সুন্দর হয়েছে, আমাদের জীবনযাত্রা উন্নত হয়েছে, অনেক খুশি আমরা। সেজন্য আল্লাহর কাছে শুকর আদায় করি। যারা এগুলো আমাদের জন্য সহজ করেছে তাদের কাছে আমরা কৃতজ্ঞ। কিন্তু সাথে এটাও তো আমাদের স্বীকার করতে হবে, কলকারখানার উন্নতির ফলশ্রুতিতে, শিল্প বিপ্লবের ফলে পরিবেশের মধ্যে ব্যাপকভাবে বিপর্যয় হয়েছে এবং পরিবেশ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আজকে গোটা পৃথিবীর মানুষ সবচেয়ে বেশি চিন্তিত যেটা নিয়ে, সেটা হলো পরিবেশ। বিশ্বের সবচেয়ে বেশি বাজেট থাকে পরিবেশ রক্ষার জন্য। তো দেশগুলোতে, দেশে দেখবেন যে তারা পাগল পড়া শুধু পরিবেশ রক্ষার জন্য, কারণ পৃথিবীর পরিবেশ শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। তো অনেক জিনিস আছে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অনেক উপকারী হলেও অন্তর্নিহিতভাবে আমাদেরকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত করে। ন্যাচারাল ফুডের বিপরীতে অপ্রাকৃতিক যে সমস্ত খাবার আছে, প্রসেসিং ফুড আছে, জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করা ফুড আছে, এগুলো অনেক ভালো লাগে আমাদের কাছে। আমরা দেখি এগুলো আমাদের জীবনযাত্রাকে অনেক সহজ করে দিয়ে, ওর অন্তর্নিহিত যে ক্ষতি আছে সেগুলো আমরা অনেকেই আঁচ করি না। তো এই উন্নত জীবনের পেছনের কিছু দুঃখজনক গল্প আছে, আমাদেরকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা হেফাজত করুন।